আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আপনাদের জন্য আজকে আমি একটা সুখবর দিব, সেটা হচ্ছে আপনারা এই যে রাইস ব্যারেল, এই শখের রাইস ব্যারেল যারা কিনতে চাচ্ছিলেন কিন্তু বাজেট বেশি হওয়ার কারণে কিনতে পারছিলেন না, উনত্রিশশো পঞ্চাশ টাকা ছিল আগের দাম, কিন্তু এখন আপনারা এই রাইস ব্যারেলটাই আপনারা নিতে পাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়। মাত্র চব্বিশশো টাকায় রাইস ব্যারেলটা আপনারা নিতে পারবেন। এইটার ভিতরে আপনারা ছয় ধরনের শস্য দানা খাবার রাখতে পারবেন, যেমন চাল, আতপ চাল, পোলাও চাল, তারপর হচ্ছে মসুরের ডাল, মুগ ডাল, এছাড়াও মাসকলাই বা অন্য যে কোনো ডাল আপনারা কিন্তু এটার ভিতর রাখতে পারবেন। মানে যে কোনো খাবার আপনাদের আপনাদের মানে দৈনন্দিন জীবনে যে শস্য দানাগুলো আমরা বয়মে বয়মে রেখে দেই, এক একটা এক এক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেই জিনিসগুলাই আপনারা একটা অর্গানাইজারের ভিতরে অর্গানাইজ করে রাখতে পারছেন। এটাকে বলে রাইস ব্যারেল। তো রাইস ব্যারেলের দুইটা কালার আছে, দুইটা কালার হচ্ছে একটা হোয়াইট কালার আর একটা হচ্ছে paste colour, green paste colour. তো এখানে হোয়াইট কালারটাও চব্বিশশো টাকা আর হচ্ছে পেস্ট গ্রিন কালারটাও হচ্ছে চব্বিশশো টাকা। আগে উনত্রিশশো পঞ্চাশ টাকা আমরাই সেল করছি, প্রচুর সেল করছি, অনেক, প্রায় পঞ্চাশ পিসের মতো সেল করা হয়েছে। তো এখন কিন্তু আবার এখন কিন্তু আবার আমাদের নতুন স্টক চলে আসছে। যার যার লাগবে একদম লেট করবেন না। চব্বিশশো টাকার এই স্টকটা কিন্তু বেশি দিন থাকবে না, কারণ সবাই বলতেছিল যে আপু দাম কবে কমবে, দাম কমলে আমাকে একটা কিন্তু দিবেন। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার যে আমরা স্ক্রিনে দিয়েছি, এই নাম্বারে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন। অর্ডার কনফার্ম করবেন কিভাবে জানেন? এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনারা শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে দেন আপু, বা পাঠিয়ে দেন আপু, লিখে রাখবেন, তাইলে আমরা আপনাদের অ্যাড্রেস মোতাবেক পাঠিয়ে দিব। রাইডারের সামনে আপনারা প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট পছন্দ হইলে আপনারা চব্বিশশো টাকা প্রোডাক্টের প্রাইস আর হচ্ছে ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু কেনাকাটা সহজ। এর চেয়ে সহজ কেনাকাটার হইতে পারে না। আর Family and friends চ্যানেলটা হচ্ছে আপনাদের channel. Family and friends channel থেকে আপনারা এতদিন দোকানদার ভাইদের কাছ থেকে জিনিস কিনছেন, আলহামদুলিল্লাহ এখন কেয়া চৌধুরী আমি আপনাদের বোন, আমার কাছ থেকে আপনারা এই চায়না ইম্পোর্টেড প্রোডাক্টগুলো একদম সরাসরি পেয়ে যাবেন। এটা সেভেন লিটারের, এটা ছয়টা খোপে সাত লিটার প্রোডাক্ট আটবে। আর এটার যে প্যাকেজিংটা আছে, যে কাউকে বিয়ে শাদিতে আপনারা অনায়াসে এটা গিফট দিয়ে দিতে পারবেন। দেখেন প্যাকেজিংটা কত সুন্দর। আপনার আম্মুকে একটা গিফট দিয়ে দেন না, আপনার আপুকে একটা গিফট দিয়ে দেন, আপনার বউকে একটা গিফট দিয়ে দেন, আর কিচ্ছু লাগবে না, সবাই খুশি হয়ে যাবে। আমরা এতদিন চাইনিজ এবং কোরিয়ান ভিডিওগুলোতেই কিন্তু আমরা এই আইটেমগুলো শুধু দেখতাম আর আফসোস করতাম যে কবে এগুলো আমরা হাতের কাছে পাবো, কবে আমরা এগুলো কিনবো, কবে আমরা এগুলো ব্যবহার করব। কিন্তু দেখেন এখন কিন্তু এগুলো আমাদের হাতের নাগালে চলেই আসছে, আর দামটাও এত কমে গেছে আলহামদুলিল্লাহ। আমি এত খুশি যে আপনাদেরকে কমে দিতে পারবো। আপনারা জানেন যে আমি সবসময় চেষ্টা করি কম প্রাইসে আপনাদেরকে ভালো প্রোডাক্ট সুন্দর মতো আপনাদের হাতে একদম নিখুঁতভাবে পৌঁছে দেওয়ার জন্য। তো যাই হোক, এই রাইস ব্যারেলগুলো যদি নিতে চান তাহলে কিন্তু মাত্র চব্বিশশো টাকা পে করবেন, ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। আর এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিয়ে আপনাদের সুখের সংসারটাকে সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখবেন। আমি নিজেও সাজানো গুছানো জিনিস অনেক পছন্দ করি, আমার সুন্দর সুন্দর জিনিস দেখতে ভালো লাগে। তো আমি সাদা রঙের নিজেই একটা সাদা রঙের নিয়েছি এবার এই স্টক আসার পরে, কারণ প্রোডাক্টের প্রাইস যেহেতু কমেছে আমি কেন নিব না। তাই আপনারা দেরি করবেন না, আপনারা আপনাদের পছন্দের কালারটা অর্ডার করে ফেলবেন। ধন্যবাদ।